কেমন আছো বন্ধুরা? এখন না মর্নিং না আফটারনুন, পৌনে বারোটা বাজে, এগারোটা ছিচল্লিশ। রান্না বান্না, গ্যাস মোছা, উপরের ঘরও ঝাড় দিলাম, ছাদে গেছিলাম, জামা কাপড় তুললাম, ঠাকুর বাসন মাজলাম, আর হচ্ছে গাছে জল দিলাম, এগুলো সেরে চলে আসলাম। এখন ভেবেছিলাম উপরের ঘরটা ঝাড় দেবো না, এখন উপরের ঘরটা ঝাড় দিচ্ছি, কারণ দেখলাম আমি টাইমের মধ্যে পেরে গেছি। ছেলেমেয়েরা স্কুল গেছে, মর্নিং স্কুল হচ্ছে ওদের আগামীকাল, মানে শুক্রবার, আজকে বৃহস্পতিবার, শুক্রবার স্কুল হয়ে তারপরে ছুটি হবে, ঠিক আছে? শুক্রবার স্কুল হয়ে ছুটি হবে। তা এই ছেলে মেয়ে স্কুল থেকে এসে এই শুধু কাজ বাকি রাখি আমি ওপর ঘর আর নিচের ঘরটা ঝাড় দেওয়া। সকালবেলা স্কুল থেকে এসে খেয়ে দিয়ে একটু বিশ্রাম নিয়ে চান করতে যাওয়ার আগে ওপর নিচটা আমার ঝাড় দিয়ে দেয়, ওই ডাস্টবিনটায় তুলে দেবো নোংরাটা। আর এদিকে দেখিয়ে দিই একটু, এই দেখো ঠাকুর বাসনটা এইমাত্র মেজে এনে রাখলাম এই যে এখানে। আর ফুলটা দেখো ওই যে সকালবেলায় তুলে রেখেছি, সকালবেলায় কাপড় ছেড়ে ফুল তোলা, আর ওই যে ফুল তোলা আর এই ঠাকুরের জায়গা মোছাটা সকালবেলায় সেরে রেখেছি। আর এখন আমি এই বাসনটা মেজে আসলাম। এখন এই ঘরটা ঝাড় দিচ্ছি, ও বাবা, আর নিচের ঘরটাও ঝাড় দিয়ে দেবো। যেহেতু আজকে পৌনে বারোটা বাজে, মানে এগারোটা ছিচল্লিশ বাজে, আমার হয়ে যাবে। শুধু শুধু মেয়ের জন্য রেখে দেবো কেন, হয় না তো, কাজ করতে করতে হাঁপিয়ে যাই। তখন এই দুটো কাজ শুধু ওপর নিচ ঝাড় দেওয়াটা মেয়ের জন্য রেখে দিই। এই দেখো রান্নার পরে আমি গ্যাস ট্যাস মুছে তারপরে গেছিলাম ছাদে ঠাকুর বাসন মাজতে, আর দরজায় ছিটকানি দিয়ে বিড়াল ঢুকে যেতে পারে, কোন জায়গাতে ঢুকে তার কোনো গ্যারান্টি নেই। দাঁড়াও রান্নাটা দেখাই, লাইটটা জ্বালাই। এই যে এখান থেকে শুরু করি। এখানে কর্তার জন্য একটু টমেটো, একটা টমেটো একটা শসা রেখেছি, ওই যে টক দই দিয়ে আর বিট লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে খাচ্ছে ইদানিং, জলঘট মানে ভুঁড়ি কমানোর জন্য। সঙ্গে দুটো মৌসুম্বি লেবু, কমছে কি না কমছে সে জানি না, চেষ্টা তো করছে। আর এখানে আছে মাছ ভাজা চার পিস চারজনার, পটল ভাজা, আলু ভাজা। আর এখানে কি আছে, ও টক, টক ডাল করবো থেকে দুটো আম নিয়েছিলাম, একটা আম দেখলাম হালকা টক, তাই এখানটা কেটে রেখেছি, মেয়ে হোক আমি হোক নুন দিয়ে খেয়ে নেবো। এখানে একটু আম আর তালের শস আছে আলাদা করে রাখা, দেখাচ্ছি সব, বলছি কেন কি আলাদা। এখানে একটু ওই যে টক ডাল করব, দুটো আম, একটা আম দিয়ে করেছি। আর ওই আমটা প্রথমে কেটেছিলাম, ওই আমটা একটু হালকা টক, আমি একটু খেয়ে দেখলাম যে কি রে টক হবে তো, দেখছি না একদম হালকা পাকা পাকা হয়ে গেছে তো, তাই এটা এই যে এখানে এটা রেখে দিয়েছি। আর যেটা কাঁচা এনেছিল সেটা দিয়ে টক ডাল করেছি। আর এখানে একটু চিংড়ি মাছ দিয়ে আলু, কুমড়ো, বেগুন, পটল, মিষ্টি আলু, হ্যাঁ মিষ্টি আলু, লাল আলু যেটা, সব দিয়ে চিংড়ি মাছ দিয়ে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে একটু চিনি, একটু ভাজা মশলা দিয়ে একটা নিরামিষ, না এটাকে কী বলে ঘ্যাট, চিংড়ি মাছের ঘন্ট ঘ্যাট যা বলো, আমার ওই নিরামিষ হয়ে যায়, যেহেতু পাঁচমিশালি নিরামিষ হয়ে যায় বলাটা।
আর এখানে আম, তালে শাঁস আর কি বলে শসা। এইটা হলো সবার, মানে কর্তারও ভাগ আছে এখানে, আমার ছেলে মেয়ের আমাদের সবার কর্তারও ভাগ আছে। আর এইটা শুধুমাত্র কর্তার। ওইটা ওই যে থালার নিচে দেখালাম, ওইটা খাওয়ার আগে খাবে, এই চান করতে যাওয়ার আগে খাবে। এই যে এইটা চান করতে যাওয়ার আগে খাবে, ভাত টাত খাবে। বিকালবেলা যখন দোকানে যাবে তখন এইটা খাবে। এই যে আম আর তিন পিস তালের শাঁস দোকানে যাওয়ার আগে। আর এখান থেকে আমরা খেয়ে দিয়ে যেটুকু রেখে দেবো, রাত্রেবেলা কর্তা বাড়িতে এসে খাবে। ওকে, বোঝাতে পারলাম তাহলে কেন ভাগে ভাগে? এই যে রান্না বান্না দেখে নিয়েছো, ভাত তো রাইস কুকারেই আছে, ব্যাস হয়ে গেল রান্না। ছাদে গেছিলাম তো এখনও ফ্যানের নিচে দাঁড়ায়নি, ঘেমে পুরো জল হয়ে রয়েছে। এখন নিচের ঘরটা একবার ঝাড় দিয়ে ফ্যান চালিয়ে বসি। ছেলেমেয়েরা আসতে এখনও এখনও এগারোটা চুয়ান্ন বাজে, বারোটা দশ পনেরো দশ বারোটা দশের আগে আসবে না, মানে পনেরো ষোলো মিনিট, পাঁচ মিনিট লাগবে ঝাড় দিতে। ঝাড় দিয়ে নিই, শুধু শুধু মেয়েটার জন্য আজকে রাখবো না, রান্না আজকে হালকা তো তাই, নাহলে ওই মাছের ঝোল টোল করতে গেলে আরও সময় লাগতো, তখন পেরে উঠতাম না। ওই রেখে দিই, মেয়েও বলে ওইটুকুনি থাক আমি ওইটুকু করবো, মানে ওরও ভালো লাগে যে আমিও কিছু করেছি। ঠিক আছে বন্ধুরা, তাহলে আবার পরে আসছি। গল্প তো করি না ইদানিং, গল্পটা একটু বন্ধ আছে, কিন্তু যখন শুরু করি তখন আর বন্ধ করতে পারি না। পরে আসছি এবার। রান্নাটা দেখিয়ে তোমাদেরকে একবারে ঘরটা ঝাড় দিয়ে হাত পা ধুয়ে আসলাম। এখন নিশ্চিন্তে বসি। বারোটা দুই বাজে, ওরা পাঁচ ছয় বা দশের মধ্যে, মানে পাঁচ থেকে দশের মধ্যে চলে আসে, পাঁচের আগে আসে না। কি গরম! তবে আমাদের নিচের ঘরে গরমটা অনেকটা কম। আমরা ওই তিনটে চারটে পর্যন্ত গরমটা বুঝি না, ফ্যান অফ দেখে তাই গরম। আর ছাদ থেকে নামলাম, উপরে ঘর ঝাড় দিয়ে নামলাম। এই যে ফ্যান চালিয়েছি, দেখো হাওয়া কি ঠান্ডা। আমাদের ঘরে অতটা গরম বোঝা যায় না, জানি না কেন। দোতলা অনেকেরই ঘর আছে, আমাদের ঘরটা তুলনামূলক অনেক ঠান্ডা। বিকেল তিনটে চারটে পর্যন্ত কিছুই বুঝি না, চারটের পর থেকে একটু একটু বোঝা যায়। আর সন্ধ্যার পরে ভাই একটু গরম হয়, তখন আর কিছু করার নেই। সন্ধ্যার থেকে রাত্রি দশটা এগারোটা পর্যন্ত একটু কষ্ট করা হয়, তারপর তো উপরের ঘরে গিয়ে আরামে শোয়া হয়, উপরের ঘরে তো এসি আছে। যাই হোক চলো, ছেলে মেয়ে আসুক, ওরাও খাবে। ছেলে মেয়ে স্কুলে গেছে, ওরাও খাবে, আসুক, আর তখন আমিও খাবো। ওই ডাল আর আলু ভাজা দিয়ে খাবে। আমি আমার জন্য আলু আর বেগুন ভাতে দেওয়া আছে, কর্তাও তাই দিয়ে খেয়ে গেছে, এটা তো বলিনি। ঠিক আছে বন্ধুরা, পরে আসছি আবার। কী হয়েছে, এত লেট হলো কেন আজকে আসতে?
ওই একজনের কি বলে একটা বাচ্চাকে পোলিও দেয় না ভ্যাকসিন, ওই ওই দিকেই গেছিল, মালোপাড়ার দিকে গেল, তাদেরকে নামিয়ে দিয়ে আমাদের এই বিটি কলেজের এখান থেকে বের করে দিল।
হ্যাঁ হ্যাঁ, ও আর বললো, আমি জিজ্ঞাসা করলাম দে ব্যাগ দে, আমি জিজ্ঞাসা করলাম, একটা ফোন করেছিলাম, জিজ্ঞাসা করলাম ও দাদা এখনও আসেননি, দেরি হয়ে যাচ্ছে। বলছে যে আমি বাইরে দাঁড়িয়েছিলাম আর ওরাও দেখ দেখতে পাইনি আমাকে, আমিও দেখতে পাইনি।
হ্যাঁ হ্যাঁ,
সত্যি, এটাও সত্যি, ও দুই কারণে দেরি হয়েছে। কোনো একজনকে
আমিও আমি গিয়ে আগে এরকম উঁকি মেরেছি, এবার ভিড়, আমি এরকম দাঁড়িয়ে থাকবো, আমাকে বলবে না যে আরে কি করছিস।
না তো দু মিনিট পর পর উকি মারলেই হতো।
হ্যাঁ,
আচ্ছা ওদের জামা কাপড় ছাড়িয়ে নি।
নিয়ে তারপর দেখে জেঠু ভিতরে ঢুকে
ইমন তো অর্ধেক টাই টাই I card খুলেই এসছে। ছটা পনেরো, ছেলেকে আমার কাছে দিয়ে চলে এসেছি। এখন যাচ্ছি হাই রোডে, কর্তা তেল ভরতে যাচ্ছে পাম্পে, তাই যাচ্ছি একটু বাঁশঝাড়ের ভেতর দিয়ে বেরোলাম, ভেতর রাস্তা দিয়ে যাচ্ছি। ছেলেকে Abacus দিতে গেছিলাম তো, নাহলে বড় রাস্তা হয়ে আসতাম মাঠের ভেতর দিয়ে। মাঝে আর তোমাদের সাথে যোগাযোগ করাই হয়নি, ভুলে গেছি। তারপরে বিকাল পাঁচটায় জল দিয়েছে, সকালে এখন আর জল দেয় না। আবার মেয়েরও পড়া পাঁচটায়, একা একা জল তুললাম, জানলা দরজা সব বন্ধ করলাম, উপর নিচ সব দরজা দরজা বন্ধ করে এই দেখো মাঠের ভেতর ভেতর রাস্তা দিয়ে আসলাম, কিন্তু কর্তা ভেতর দিয়ে ভেতর দিয়ে মাঠের রাস্তা নিয়ে এসছে। আমি বলছিলাম যে মাঠের রাস্তা দিয়ে গেলে কত ভালো লাগতো, কিন্তু এই অন্ধকার হয়ে গেছে এই আর কি। ওই সবকিছু সারতে সারতে লেট হয়ে গেছে, পরে আর বেরোনোর সময় তোমাদের দেখানো হয়নি। ছেলেকে আমার কাছে দিয়ে তারপরে আসলাম। এই হর্ন বাজাতেই থাকে। চলে এসছি হাই রোডে, দেখো হাই রোড কি দারুণ লাইট জ্বলছে। হুম, এই যে এই সামনেই তেল পাম্প, তেল ভরে নিয়ে বাড়ি চলে যাবো। দু মিনিটের জন্য শুধু তেল ভরতে আসা।
কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে।
ভদ্রলোক তেল ভরছে, লাইনে দাঁড়িয়েছে। আমি তো ঘুরে বেড়াই হাই রোড দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে। লাইট জ্বলছে চকমক চকমক চকমক, আর তার সঙ্গে গাড়ি ঘোড়া যাচ্ছে, হাওয়া হচ্ছে। দেখো পতাকার মতো যে ফ্ল্যাগগুলো রয়েছে কীরকম উঠছে, দেখো কত হাওয়া এখানে। আমাদের ওইদিকে হাওয়া মনে হয় ঢুকতে পারে না, রাস্তা ভুলে যায়। কি গরম, আর এখানে কি সুন্দর হাওয়া। ফ্ল্যাগগুলো কিরকম উঠছে। এটা একজোড়া, এটা একজোড়া, ওইটা করবি, এটা সাদা ফুল গাছ, ছোট ছোট ওই যে চাইনিজ টগর, এইটা করবি। এর আগের বারও দেখিয়েছিলাম, তখন সবে দুটো চারটে করে ফুটেছিল। আজ দেখো থোকায় থোকায় ভরে রয়েছে। বাবুর তেল নেওয়া হয়ে গেছে, গাড়ি স্টার্ট হয়ে গেছে, আসছেন এবার বাড়ির দিকে। এই যে দু চার মিনিটের জন্য আমাদের ঘুরতে আসা। চলো কোথায় যাবা? আয়, কোথায় আয়। দেখেছি কি সুন্দর জায়গা, তুই আসতে চাস না। এখন ছেলেকে দিতে এসেছিলাম Abacus-এ, এখন তো বিকাল সন্ধ্যা, কোনো কাজ নেই, তাই দুপুরবেলা উনি আসে, তখন আসা যায়। আমি রান্না বান্না ফেলে আসবো, আসতে বললে আমি আসি না, তাই বলছি তোকে বললে তুই আসতে চাস না। গাড়িগুলোর স্পিড দেখো, মনে হচ্ছে আসতে চালালে মান সম্মান থাকবে না, এমন স্পিডে যাচ্ছে।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি তো একটা গাড়িও আসতে যাচ্ছে না। মানে এখন হাই রোড ওই ফোর ওয়ে হয়ে গেছে না, এ পাশ দিয়ে দুটো গাড়ি যেতে পারবে, ও পাশ দিয়ে দুটো গাড়ি যেতে হবে, যেতে পারবে। এই দিকের গাড়ি শুধু এই দিকেই যাবে আর ওই দিকের গাড়ি ওই দিকেই যাবে। দেখো বাইকটা পর্যন্ত স্পিড, ওই দেখো দেখেছো সাদা গাড়িটা, ওই দেখ ব্লুটা কিরম গেল, বাপ রে বাপ। একটা গাড়িও এই গাড়িটা একটু মিডিয়াম যাচ্ছে, এই গাড়িটা
ও ওই পাশে গাড়ি দাঁড়াইছে, ওই পাশে আর একটা রাস্তা আছে, ফোর লেন।
ওই পাশে একটা, হ্যাঁ দেখেছো বাইকের সাউন্ড শুনতে পেলাম, বাইকটা তো আমি দেখতেই পেলাম না, ফস করে বেরিয়ে গেল। এখানে পুরো অন্ধকার, মাঠের ভিতরে দিয়ে যাবো, আর কোনো লাইট নেই। কথা তেল ভরে নিয়ে একটু চা খেয়ে নিয়েছে, আমি কিছু খাইনি, আমি তো চা খাই না, ওই শখ করে বছরে একবার হয়তো একটু খাই, সেটাকে খাওয়া বলে না। যাই হোক, তাহলে আমার গল্প এখানেই শেষ, টাটা বাই বাই। দেখো অন্ধকার কিরকম, কোনো লাইট নেই, টাটা বাই বাই জানানো যাচ্ছে না, পুরো মাঠ অন্ধকার, শুধুমাত্র এই যে হেডলো হেডলাইটের আলোই, যে এটুকুনি আলো।
টাকা কি সুন্দর লাগছে লাগবো।
আর হাই রোড ওই যে দূর থেকে মিটি মিটি আলো, জোনাকির মতো পুরো রাস্তা মিটি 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 আলো, ঠিক আছে, পুরো মাঠ অন্ধকার। কর্তা গান করছে অন্ধকারে, বলছে এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এখন উনি আমাকে এই রাস্তার মোড়ে ছেড়ে দিয়ে দোকানে চলে যাবে, আর আমি Abacus ক্লাসে দাঁড়িয়ে থাকবো। ছেলের ছুটি হবে আটটার সময়, ছেলেকে নিয়ে বাড়ি যাব। রাস্তায় আলো দেখতে পাচ্ছ, পুরো রাস্তাটা অন্ধকার। বাবা টাটা।